আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আর আপনারা আমারে নিয়ে হাসাহাসি করতেছেন, মজা নিচ্ছেন। যাই হোক, আমিও আপনাদের জন্য ভালোবাসা এন্ড দোয়া থেকে একটা ভিডিও মেক করছি, আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিছি, সবাই গিয়ে দেখে আসেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো একটা আপনারা ভিডিও দেখলেন, অপু ভাইয়ের ভিডিও। মানে অপু ভাইয়ের বর্তমান খারাপ সময়, মানে অপু ভাই বর্তমান একটা বেমার হয়েছে। তো আমি দেখলাম, মানে অপু ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি। তো অপু ভাইয়ের বেমার হওয়ার পরে মানে অপু ভাই নিয়ে মানে অনেকেই অনেক ভিডিও বানাইছে। তো ভাই, এগুলা ভিডিও করে না, মানে খারাপ সময়টা যখন আসে, মানে বেমার একটা হওয়া বা কী বা প্রবলেম হওয়া, সে তখন বোঝে মানে কতটা জ্বালা। তো আপনারা দেখছি অপু ভাই নিয়ে অনেকে অনেক ভিডিও বানাইছেন, এগুলা ভিডিও ভাই করেন না। মানে অপু ভাই বর্তমান সে একটা মানে চিন্তিত আছে। তো আমি আপনাদের কাছে একটা কথা বলি, মানে অপু ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আমি জানি, কারণ আমি ছোটোবেলা থেকে অপু ভাইয়ের ভিডিওগুলো দেখি। আর ভিডিও করা শিখছি আমি অপু ভাই দেখাই, কিন্তু আজকে আমি অপু ভাই নিয়ে ডুয়েট ভিডিও করছি এটা না। মানে অপু ভাই অনেক ভালো মানুষ, আমি দেখছি মানে অপু ভাইয়ের বেমার হওয়ার পরে অপু ভাই নিয়ে মানুষে কিছু ভিডিও করছে, এগুলা ভিডিও করে না ভাই। তো গাইস, আর এই যে অ্যাকচুয়ালি আমার কোথায় ভাই, তুই চুলের কালার একদম ছাপড়ি, এটা ভাই একটা কথা, এই কালারটা আমি অ্যাকচুয়ালি দানিশ ভাইয়ের মডেলটা শিখছি, মানে এটা আমার স্টাইল, আমার মডেল, আমি করি ভাই। তো তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা এই যে এগুলা ভিডিও অপু ভাই নিয়ে করো না। বর্তমান অপু ভাইয়ের সে খারাপ মানে সময়, আজকে অপু ভাই দুবাই আছে, মানে অনেকেই জ্বলে। আর তুমি কষ্ট করো, তুমিও যাও দুবাই, তুমিও পুরা মানে স্মুথভাবে চলো, তোমার কেউ কিছু বলবে না। তো গাইস কি বলবো, আপনারা এগুলা ভিডিও করেন না, হ্যাঁ, অপু ভাই নিয়ে। বর্তমান অপু ভাইয়ের সেই খারাপ সময়, পারেন তো আপনারা অপু ভাইয়ের নামে দোয়া করেন যাতে অপু ভাই ভালো থাকে, সুস্থ থাকে, আগের মতো ফিরে আসে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন।